আমি এতদিন জানতাম যে ম্যান্ডির মা মানে নেকু ম্যান্ডির মায়ের একটাই মাত্র সন্তান, সেটা হচ্ছে আমাদের নেকু ম্যান্ডি। কিন্তু কাকিমা যে তলে তলে এতগুলি মেয়ে জন্ম দিয়েছে আমি তো জানতাম না বন্ধুরা। সত্যি আজ পুরো গল্পটা আমি তোমাদের সাথে শেয়ার করব। ম্যান্ডির আসলে মানে মা কতগুলো সন্তানের জন্ম দিয়েছে, আজ পুরো বিষয়টা আমি তোমাদের কাছে ক্লিয়ার করে দেবো। তো চলো সঙ্গে থাকো। Hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তো বন্ধুরা, আমি কোনোদিন নেকু ম্যান্ডির মায়ের ভিডিও দেখি না, খুব কম দেখি, খুব কম। যখন ওনাকে নিয়ে কোনো কন্ট্রোভার্সি শুরু হয়, ওনাকে নিয়ে কোনো টপিক চলে, তা তখনই দেখি, তা না হলে আমি কিন্তু দেখি না। কেন কি এতজনের ভিডিও দেখার মতো সত্যিকারে আমার কাছে না সময় নেই, ঠিক আছে? তো চুলটা খুব ব্যথা করছে, একটু খুলে নিলাম। তো আমার কাছে না এত সময় নেই, তো সেজন্য আমি দেখি না। আমি শুধুমাত্র ম্যান্ডিকে দেখি, আর কখনো সখনো মারুকে দেখি। যেগুলো নিয়ে আমাকে কন্টেন্ট করতে লাগে আমি তাদেরকেই দেখি। এত লোককে দেখা আমার পক্ষে সম্ভব না। কিন্তু ম্যান্ডির যে দুদিন আগে, দুদিন আগে তো দাঁড়াও হাতটা ঠিক করে রাখতে হবে, নাহলে কথা বলতে সুবিধা হবে। তো ম্যান্ডির যে দুদিন আগে বিবাহ বার্ষিকী গেল, তাই তো? তো সেখানে সবাই দেখেছো তোমরা ভিডিও ম্যান্ডির। তো বিবাহবার্ষিকীর যে ভিডিওটা করেছে সেই ভিডিওতে আমি দেখলাম ম্যান্ডিও দিয়েছে, তারপরে তার যে ছোটদি ভাই, মানে সোনা দিদি ভাই হরফে এখন ছোটদি ভাই হয়েছে, তো ওই দিদি ভাইয়ের আমি কোনো কিন্তু ভিডিও দেখিনি, ঠিক আছে? তো তারপরে আমি দেখলাম, তো আমি দেখলাম ম্যান্ডির মায়ের ভিডিওটা। তো ম্যান্ডির মায়ের ভিডিওতে তো কিচ্ছু থাকে না বন্ধু, ওই সকালবেলা এক কাপ চা আর মুড়ি নিয়ে বসে, ঠিক আছে? ওই টুকুর টুকুর করে মুড়ি খায়, ভাত খায়, গল্প করে, সেটাতেই ওনার দেড় হাজার দু হাজার ভিউজ হয়। সেটা সম্পূর্ণ তার মেয়ের পরিচিতির জন্যই ভিউজটা হয়, যেটা আমাদের হয় না। তো মেয়ের পরিচিতির জন্য ভিউজটা হয়। তো সেখানে দেখলাম যে বিবাহবার্ষিকীর দিন মা কিন্তু ম্যান্ডুর বাড়ি এসেছিল, কিন্তু এমনই দুর্ভাগ্য মায়ের যে পাতানো সম্পর্ক, ছোটদি ভাইয়ের কপালে বিরিয়ানি জুটলো, কিন্তু মায়ের কপালে কিছু জুটলো না। মাকে মনে হয় একটা মিষ্টি পর্যন্তও দেয়নি। ছোটদি ভাই যে মিষ্টি নিয়ে গেছিলো, কেন কি ম্যান্ডু বলেছে আমি খেয়েছি, আমার বর খেয়েছে, আমার মেয়ে খেয়েছে, আর আমার ছোটদিকে দিয়েছি, কিন্তু মায়ের কথা একবারও বলেনি। তার মানে কতটাই দুর্ভাগ্য মা, মায়ের ভাগ্যে কতটা কষ্ট যে মেয়ের বিবাহবার্ষিকী সে পালিয়ে বিয়ে করুক আর রিংতে রিংতে বিয়ে করুক, সাত ফেরে নিয়ে বিয়ে করুক, সিঁদুর তো পড়েছে, সিঁদুর তো পড়েছে, বিয়ে তো হয়েছে, শ্বশুরের বাড়িতে তো এসে উঠেছে, অবশ্যই শ্বশুরের বাড়িতেই উঠেছিল, মানে তখন তো আর ইউটিউব ছিল না, নিজের বাড়িও ছিল না। তো সেক্ষেত্রে মানে পাতানো মুখ মুখ বলা একটা দিদি, যে কিনা মানে কি বলবো, অতীত তো তোমরা সব জানো, প্রত্যেকটা ভিডিওতে আর বলতে লাগে না আমার। তো সে হচ্ছে মিষ্টি পেলো, বিরিয়ানি পেলো, ফটো ফটো তুলে দিল, মানে কি বলবো, ফটোতে থাকলো, স্মৃতিতে থাকলো, ইউটিউবের পাতায় থাকলো। হ্যাঁ, ইউটিউবের যে ভিডিওগুলো করি ওগুলো তো আমাদের ইউটিউবের এক একটা পাতা, প্রতিদিন আমরা ভিডিও আপলোড করছি, পাতা ভরছি, তাই না? কিন্তু মায়ের সেখানে জায়গা হলো না। মানে মা এক, মাকে তো মনে হয় আমি ম্যান্ডির ভিডিওতে দেখিনি, ম্যান্ডি ওর মাকে ভিডিওতে নেয়নি ওই দিন, ঠিক আছে, ম্যান্ডি নেয়নি, কিন্তু ওর মায়ের ভিডিওতে দেখলাম যে ওনার মা ওখানে উপস্থিত ছিল। তো এবার বলার বিষয় এটা যে মা যখন গিয়েছিল, তো মা যদি সামনে থাকতো তাহলে কি জামাই সিঁদুর পরাতে লজ্জা পেত? আমার মনে হয় লজ্জা পেত, সেই জন্যই মাকে তাড়াতাড়ি বিদায় করে দিয়েছে, মিষ্টিও খাওয়ায়নি আর বিরিয়ানিও খাওয়ায়নি। আচ্ছা, এটা গেল। মেয়েকে যদি দিদার কাছেই পাঠানো হবে, সেই নাইটটা নিজেদের মধ্যে রোমান্স করে কাটানো হবে, তো তাহলে কেন আবার দ্বিতীয়বার দিতে আসা হলো? তখনই পাঠিয়ে দিতে পারতো মেয়েকে, তাহলে মেয়ে আর মা বাবার সিঁদুর দান, বিয়ে এগুলো দেখতো না, তাই না? দেখো এগুলো এদের কি বলতো, সেই উঠলো বাড়ি তো কটক যায়, মানে ইচ্ছে হয়েছে আমরা ঠাকুরনগর যাব, আমরা গোবরডাঙ্গা যাব, আমরা বারাসাত যাব, আমরা হাবড়া যাব, তো আমরা চলে যাব। মানে আমাদের লাইফের লাইফের সময় সম্পূর্ণ, মানে সম্পূর্ণ ফ্রি, সব সময় ফ্রি, যখন যেখানে খুশি আমরা যেতে পারি। মানে একটা মানুষ যখন কোনো কাজ করে সেটা শিডিউলে থাকে, তো সে মানে আমরা যে কাজগুলো করি আমাদের বাধা ধরা কাজ, বাধা ধরা টাইম আমাদেরকে দিতে হবে, আমরা সেই টাইমের বাইরে কোথাও যেতে পারি না, ঠিক আছে? বাপরে, আমার যা ঠান্ডা লেগেছে না, অ্যাকচুয়ালি উনি ভীষণ ঠান্ডা পড়েছে অনেকটাই। তো যাই হোক, যেটা বলছিলাম, তো কোনো টাইম শিডিউল নেই, যখন যেখানে খুশি যেতে পারি। সেজন্য হঠাৎ করে ডিসাইড করলাম আমরা ঘুরতে যাব, তো বাইকে করে চলে গেলাম ছাড়তে, দিদিকে ছাড়তে গেলাম। সে ওই ভিডিওতে আমি অনেকগুলো পয়েন্ট মিস করে গেছি। দিদিকে ছাড়তে গেলাম, ঠিক আছে। তো দিদির তো মানে একটুতেই শরীর খা কি হয় তোমরা তো সবাই জানো। তো ওই যে এত হাওয়ায়, বাইকের হাওয়ায় দিদি যে শরীরে নিয়ে গেছে, আমার পুরো দৃঢ় বিশ্বাস দুদিন তারপরে দিদি আর উঠতে পারেনি। কেন কি ওই তো দিদির শরীর, হ্যাঁ, দিদি একটু খেলেই পটি করে দেয়, একটু কাজ করলেই থকে যায়, তো বোঝা যায় এগুলো। তো যাই হোক, দিদি উঠতে পেরেছে কিনা আমি জানি না, কারণ দিদির ভিডিও আমি অত দেখি না, খুব কম, খুব কম, মানে তিনশো পঁয়ষট্টি দিনে হয়তো পাঁচটা ভিডিও দেখেছি এরকম। তো এটা গেল। এবার চলে আসি দিদির কথায় একটা। তো দিদি আজ পর্যন্ত না জানে কত ব্লগারকে বলেছে যে ডিমকে ডালের সাথে সিদ্ধ করে খাস না, যতই তুই ডিমটা, ওই ম্যান্ডিকেই কতবার বলেছে, গুন্ডিকে বলতো যে যতই তুমি ডিমটা সিদ্ধ করে ধুয়ে ডালের মধ্যে সিদ্ধ করতে দাও, ওটা কিন্তু ভালো নয়। আর সত্যি মানে ওটা খারাপ। এখন আমিও কোনো দিন ওইভাবে খাই না। ডিমের সাথে ডাল একসাথে সিদ্ধ করলে আমি ওই না ডাল খেতে পারবো আর না আমি ডিম খেতে পারবো। কেন কি দেখো বন্ধুরা, ডিমটা যখন ফাটে, যতই আমরা কচকচে করে ধুয়ে পরিষ্কার করি, ওর মধ্যেও কিন্তু একটা নোংরা ভাব থাকে, আর সেটা ওই ডালের সাথেই সেই নোংরা জলে সিদ্ধ হবে ওই ডাল, আর ওইটা খাবো। মানে এইগুলি দেখে না বোঝা যায় এদের রুচিগুলি কেমন আর এরা কোন আস্তাকুড়ো থেকে উঠে এসেছে বন্ধুরা। আজ মানছি ইউটিউবে দু টাকা ইনকাম করছে, নিজেদেরকে বিরাট বড় ভলগার মনে করে, আর খাচ্ছে, ঘুরতে যাচ্ছে, জামা কাপড় পোশাক পরিচ্ছদ পরছে, কিন্তু এই এদের এই কালচারগুলি দেখলে না আমার মানে মনে হয় যে সত্যি এরা কোন বস্তি থেকে উঠে এসছে, কোন আস্তাকুড়োই, কোন শ্মশান ঘাট থেকে এরা উঠে এসছে বন্ধুরা। ডিমকে ডালের সাথে সিদ্ধ করলো, এই ভলগার একদিন গলা পাঠিয়ে বলেছে ডিমের সাথে ডাল সিদ্ধ করে গুন্ডি, ঠিক আছে? তো সেই আবার তার বোনকে আর ভাইকে, হ্যাঁ, গরম গরম ভাত, তার সাথে আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, তার সাথেই ডিম দিয়ে দিয়েছে, ফাটিয়ে দিয়ে দিল, আর এরা গপ গাপ করে খেয়ে চলে এলো। বাবা, মানে এদের রুচিগুলি দেখলেই না বোঝা যায়। মানে দেখো, মানুষ যদি বড়লোক হয়ে যায় না, বড়লোক ভাবো তোমার কাছে এখন হঠাৎ করে পয়সা চলে এলো, মানে আমি আমার কথা বলছি, আমি অন্য কারো কথা যাচ্ছি না, আমি আমার কথা বলছি। আমার কাছে এখন হঠাৎ করে টাকা চলে এলো, অনেক টাকা বন্ধুরা, অনেক অনেক, মানে কি বলবো, আমি একবার চুলকে, এই যে চুল আমার কুঁকড়ানো চুল, টাকা চলে এলে বন্ধুরা এই চুল কুঁকড়ানো আমার আর থাকবে না, আমি পুরো স্ট্রেট করে একবারে আমি হিরোইন হয়ে যাব, ঠিক আছে? আর এই যে আমার নখ, নখে দেখো কোনো সেট নেই ভাই, কোনো সেট নেই, নেল পলিশ নেই, কিচ্ছু নেই, কিন্তু দেখো কতটা পরিষ্কার, দেখেছো পরিষ্কার, ঠিক আছে? ওই হাতের মধ্যে নোংরা, ম্যান্ডির নখগুলো দেখে চলে বাপরে, তো ওইটা নেই, ঠিক আছে? কিন্তু আমার হাতে নেল পলিশ নেই, কিন্তু আমাকে যখন টাকা চলে আসে আমি পার্লারে যাবো মাসও দুইবার, একদম হাতে ওই কি ফলস নেল লাগায় না, নেল আর্ট করে, ওই সব করে দেবো, এক্সটেনশন, নেল এক্সটেনশন করে নেবো, ঠিক আছে? আর আমার এই যে এই যে কান, কান এই ছোটো ছোটো পরে আছি, বড় বড় পরবো, গলায় সোনার হার, না না সোনার হারটা পরবো না, আমি পরতে ভালোবাসি না, আছে সোনার হার, খুব কম পরি, খুব কম। আগে যদিও সবসময় গলার মধ্যে রাখতাম, কিন্তু Sonai হওয়ার পর থেকে যে একবার আমি খুলেছি, তো সে আমার খোলাই থাকে, আমি জানি না ওটা আমি কখন বের করে পরি, কেন কি ছোটোবেলায় যখন Sonai হয় তখন তো কিছুদিন পরিনি গলাতে কিছু, তারপরে যখন পরেছিলাম ও টেনে একবার ছিঁড়ে দিয়েছিল, সেই ছেঁড়া অবস্থায় রয়েছে, তা মানে এসের মুখটা একটু ভেঙে গেছে সোনার চেনটার, তো এসটা আজও বাগানো হয়নি, কেন কি আমার পরাই হয়নি। তারপর ছেলের একটা হার আছে, তো কখনো কখনো আমি ছেলের হারটা যখন পরি মাঝে সাঝে ছেলের হারটাই পরে নিই, আমারটা অমনিই থেকে গেছে জানো তো। তো ওইসবে অত কোনো ইয়ে নেই, কিন্তু হ্যাঁ চুলটা টাকা এসে গেলে বস, আমার এই কুংড়ানো চুল আর কুংড়ানো থাকবে না বস। এই চুল আমি পুরো একদম ইস্ত্রি মাইরা স্ট্রেট কইরিয়ে নেবো, বুঝতে পেরেছো? তারপরে আর কি করব, খাওয়া দাওয়া খুব করব, খুব করব। কিন্তু বন্ধুরা যখন আমি কোনো রেস্টুরেন্টে খেতে যাব না, বিরিয়ানি বলো, চিকেন অলিম্পিয়া, চিকেন ললিপপ, ঠিক আছে, যাই খাই না কেন বন্ধুরা, আমি কিন্তু চামচ দিয়া খাইতে পারবো না, মানে কাঁটা চামচ দিয়ে আমি খেতে পারবো না, সেই আমি হাত দিয়ে খাবো। আর যেই আমি হাত দিয়ে খাবারটা খাবো বন্ধুরা, অমনি তোমরা আমার জাত পাতা করে নেবে যে এ জাত ভিখারি, জাত গরিব, এ জানে না টেটাস কি করে মেনটেন করতে হয়, কি করে খাইতে হয়। আসলে এটাই আমাদের কি বলবো বংশ পরম্পরায়ও আমাদের একটা অভিজাত্য যে আমরা হাত দিয়ে ছাড়া অন্য কোনোভাবে খেতে পারি না। কিন্তু যারা সত্যিকারের বড়লোক হয়, যাদের একটা টেটাস থাকে, যারা মেনটেন করে, তারা ছোটবেলা থেকেই তার মা বাবাকে দেখে কাঁটা চামচে সব কিছু খেতে, আর তারা সেভাবেই ছোটোর থেকে খাওয়া অভ্যস্ত হয় এবং বড় হয়েও তারা সেভাবেই খায়। আর আমি যখন এখন হঠাৎ করে অনেক পয়সা পেয়ে বড়লোক হয়ে যাই বন্ধুরা, আমি ওরকম করে খেতে পারবো না। আমি কাঁটা চামচে যদি তাই না মাংস খেতে যাই না, আমার মাংসর এক টুকরো আমার মুখে আর আরেক টুকরো অন্য লোকের মুখে গিয়ে পড়বে রেস্টুরেন্টে, বুঝতে পেরেছো? তো এইগুলো হচ্ছে বড় লোক আর গরিব লোকের লক্ষণ, আর গরিব লোক হঠাৎ করে বড় লোক হয়ে যাওয়ার লক্ষণ। হঠাৎ করে যারা বড় লোক হয়ে যায় তাদের কাপড় পরার, মানে কাপড় জামা পরার, যে আমি জামা কাপড় পরে আছি এটার কোনো সেন্স থাকে না, চুল কিভাবে করবে সেটা মানে কোনো জানা থাকে না যে কি কোন ড্রেসের সাথে কিভাবে চুল। যেমন আমাকে দেখো, আমি যাই করি না কেন চুলটাকে এমনি একটু মুড়িয়ে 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 এদিকে একটা ক্লিপ, এদিকে মুড়িয়ে মুড়িয়ে এদিকে একটা ক্লিপ, আর এখানে একটা এই রকম ফুল, মানে ড্রেসের সাথে ম্যাচ করে, হ্যাঁ এরকম একটা ফুল লাগিয়ে নিই গাইস। এছাড়া আমি একদম সাজতে পারি না, মানে আমি জাত ভিখারি, জাত ভিখারি। কিন্তু গাইস ওই ডিমের সাথে আমি ওই মুসুর ডাল সিদ্ধ করে খাই না, ওইটা তারাই খায় যারা খুব কষ্টে থাকে, যাদেরকে গ্যাস বাঁচাতে হবে, যারা মানে কি বলবো খালি পেট ভরার আছে, একদম তাঁবু খাটিয়ে যারা থাকে না গাইস, তারা ওইভাবে খায়। বিশ্বাস করো, যতই মানুষ গরিব হোক না কেন ওইভাবে ডিম সিদ্ধ কেউ খায় না।
যাই হোক, সবাই ভালো থেকো গো, সুস্থ থেকো। আর হ্যাঁ, ও তোমাদেরকে তো মেন কথা বলাই হয়নি। ও মা, আমি এক্ষুনি কি ভুল করতে যাচ্ছিলাম। তোমাদেরকে আজকে বলবো, ম্যান্ডির মায়ের একটা সন্তান নয়, অনেকগুলি সন্তান, গন্ডায় গন্ডায় সন্তান। ম্যান্ডির মায়ের ভিডিও দেখলাম, ম্যান্ডির মা বলছে আমি সারা দিন ব্যস্ত থাকি, সারা দিন। কখনো আমাকে উজ্জ্বলিকা ফোন করে, কখনো আমাকে ঝলমলে সোনালি রোদ ফোন করে, হ্যাঁ, আবার কখনো আমাকে মেক্সিকো থেকে পাখির ডাক শোনা যায়, আবার কখনো আমাকে ছর্দি ভাই ফোন করে। মানে সারাদিন আমার কাছে খালি ফোন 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 আসতে থাকে। আর তারা সবাই খুব কনসার্ন থাকে যে কাকিমার কি হয়েছে, কাকিমার শরীর খারাপ, কাকিমা ভালো ছিল না, কাকিমা ভালো আছে তো, কাকিমা তুমি চা খেয়েছো, কাকিমা তুমি খেয়েছো। আবার কেউ কেউ তো পাঁচশো টাকা পাঠিয়ে দেয় ম্যান্ডির মায়ের চা খাবার জন্য। এটা একটা গোপন কথা, তোমাদেরকে ফাঁস করে দিলাম। কে পাঠায় সেটা তোমরাও ম্যান্ডির মায়ের দু একটা ভিডিও দেখলে বুঝতে পারবে। হুম তো যাই হোক বন্ধুরা, এই ছিল ম্যান্ডির মায়ের এতগুলো মেয়ের গল্প। মানে এখন ম্যান্ডির মায়ের যদি কোনো শরীর খারাপ হয়, ভগবান করুক যেন কিচ্ছু না হয়, এবং আমি জানি ওনার কিচ্ছু হবে না, কেন কি উনি ভীষণ ফিট এবং যেহেতু রোগা পাতলা শরীর, হ্যাঁ আমি আমি মা, যেহেতু রোগা পাতলা শরীর,
মা, এই দেখো। মা, উঠছে না।
তো উনি একদম ফিট অ্যান্ড ফাইন, ঠিক আছে। তো তবে যদিও কোনো কিছু অসুবিধে হয়, তো বাবা যেভাবে কষ্ট পেয়েছিল ওইভাবে কষ্ট পাবে না গাইজ। তার কারণ বাবার তো একটাই মেয়ে ছিল, সেটা হচ্ছে নেকু ম্যান্ডি। কিন্তু নেকু ম্যান্ডির মায়ের অনেক মেয়ে রয়েছে, অনেক গন্ডায় গন্ডায় মেয়ে রয়েছে, চারিদিক থেকে খবর দিচ্ছে। তো নেকু ম্যান্ডির মায়ের যদি সর্দি কাশিও হয়, তাহলে চারদিক থেকে চার মেয়ে এসে ঝাঁপটে কোলে তুলে রাখবে মাকে, মাকে নিয়ে যেয়ে সেবা করবে, ঠিক আছে। তো সেই জন্য কাকিমা তোমার একদম চিন্তা নেই। কাকু অনেক কষ্ট করে মারা গেছে, যাই হোক তখন তো এই সম্পর্কগুলি তৈরি হয়নি, সেই কারণেই কাকু এত কষ্টে গেছে। তবে তুমি খুব ভালো থাকবে এবং তোমাকে এত মেয়ের ভালোবাসা, চার চারটে মেয়ের ভালোবাসা তোমাকে আগলে রাখবে। তুমি খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, রোজ রোজ ভিডিও দিও কিন্তু, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, শুধু চা খাওয়া আর ভাত খাওয়া। আমিও ভাবছি তোমার মতো কাল থেকে এক কাপ চা নিয়ে বসবো আর ঘন্টার পর ঘন্টা, মিনিটের পর মিনিট কথা বলে যাবো, বুঝেছো তো? এই ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ জন্য সবাইকে টাটা।